নমস্কার, ফিল্মি ফোকসের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। ভিডিও শুরুতেই আমি একটু ফোনটা দেখছিলাম, আসলে ফেসবুকটা স্ক্রল করছিলাম, যে বিষয়টা নিয়ে আজকে আমাদের ভিডিও সেটার কারণেই ফেসবুকটা একটু স্ক্রল করছিলাম। বিশেষ করুন ফেসবুকটা স্ক্রল করতে না এখন বিরক্ত লাগছে। ফেসবুক খুললেই এখন একটাই পোস্ট, মেসেঞ্জারের screenshot, তার সঙ্গে একটা নাম রিজু বিশ্বাস। হ্যাঁ, আপনারাও নিশ্চয়ই আপনারাও দেখছেন, কিংবা আপনারা নিজেরাই অনেকে রিজু বিশ্বাসের সঙ্গে কথোপকথনের মেসেজ screenshot করে পোস্ট করছেন। আপনাদের অভিযোগ রিজু বিশ্বাস এরকম ভাবেই প্রচুর মহিলাকে মেসেজ করেছেন এবং কথা বলতে চেয়েছেন, এবং বিশেষ করে এই একজন মহিলা যার অভিযোগের ভিত্তিতে এত পোস্ট হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, সেই মহিলা অভিযোগ করেছিলেন রিজু বিশ্বাস ঠিক একইভাবে তাকেও মেসেঞ্জারে মেসেজ করেছেন এবং পরবর্তীতে তার সঙ্গে দেখা করতে চেয়েছেন, তাকে নাকি বাড়িতে ডেকে পাঠিয়েছেন, তাকে অশ্লীল কথাবার্তা বলেছেন। এই ধরনের অভিযোগ রিজু বিশ্বাসের বিরুদ্ধে উঠে আসছে। রিজু বিশ্বাস আমরা প্রত্যেকেই চিনি, খুব চেনা মুখ। মূলত বউ কথা কও ধারাবাহিকে নিখিলের চরিত্রে তার জনপ্রিয়তা আহ শুরু বলা যেতে পারে। আহ ওই চরিত্রটি করেই কিন্তু রিজু জনপ্রিয়তা পায়। যদিও গত ছ সাত মাস আমরা তাকে আহ ইন্ডাস্ট্রিতে দেখতে পাচ্ছি না, অর্থাৎ কোনো সিরিয়াল বা সিরিজ বা কোনো সিনেমায় কিছুতেই তাকে দেখা যাচ্ছে না। হঠাৎ করে সোশ্যাল মিডিয়ায় তিনি রাতারাতি ভাইরাল হয়ে গেলেন এই মাথায় একটা এই কলঙ্ক নিয়ে, কল মানে অভিযোগ বলছি, কলঙ্ক বলা যায় না, কারণ এখনো অভিযোগ এটা প্রমাণিত হয়নি যে সত্যি তিনি আহ কিছু কোনো মোটিভ আহ তার ছিল কিনা, সত্যি তিনি অশ্লীল কথাবার্তা বলেছেন কিনা, এখনো সেটা প্রমাণ হয়নি। সুতরাং এই বিষয়ে কোনো এক্সাক্ট কমেন্ট পাস করা উচিত নয়। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি যে এতদিন তিনি লাইমলাইটে ছিলেন না, হঠাৎ করে লাইমলাইটে এলেন, কিন্তু নিজের কাজের মানে নিজের শুটিং বা নিজের কোনো কেরিয়ারের যে কাজ, যেটা আমি বলি অভিনয়ের কাজ, সেটা নিয়ে কিন্তু নয়, উল্টে তার মাথায় একটা বড় অভিযোগ এলে এলো যে তিনি মেয়েদের এরকম মেসেজ করেন, অশ্লীল কথাবার্তা বলেন।
বেশ কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় রিজু বিশ্বাসের ব্যাপারটা নিয়ে চলছে, আমি দেখছি, কিন্তু কোনো রকম ভিডিও বানাইনি, কারণ আমি অপেক্ষায় ছিলাম রিজু বিশ্বাস কখন তিনি প্রতিক্রিয়া দেন, কারণ তার প্রতিক্রিয়া পেয়ে তবে এই ভিডিওটা বানানো উচিত বা যে কোনো আমি মনে করি স্টোরি করাও উচিত তার কমেন্টটা পাওয়ার পরই, কারণ একতরফা আমরা সবকিছু দেখছি, অপর পক্ষ যদি কমেন্ট না করে তাহলে বোঝা যাচ্ছিল না বিষয়টা কি। এখন রিজু বিশ্বাস মুখ খুলেছেন, বিভিন্ন সংবাদ মাধ্যমকে তিনি জানাচ্ছেন হ্যাঁ তিনি মেসেজ করেছেন এবং মেসেজে প্রত্যেককে একটাই লাইন রিপিট করেছেন, সেটা হলো by the way you look good in saris. প্রত্যেক মেয়েকে একটাই মেসেজ পাঠিয়েছেন এবং আমি দেখতে পাচ্ছি ফেসবুক খুললেই যে প্রত্যেক মানে বেশিরভাগ মেয়েরাই ঠিক একই মেসেজ screenshot নিয়ে পোস্ট করছেন। মানে তারা এতদিন বিষয়টাকে পাত্তা দেননি বা অনেকে ভেবেছেন এটা হয়তো ফেক প্রোফাইল, কোনো অভিনেতা যে একজন সাধারণ মেয়েকে এইভাবে মেসেজ পাঠাবেন সেটা কারোরই মাথায় আসেনি। সম্প্রতি আমি দেখলাম ফুড ব্লগার কমলিকা দে, তিনিও ফেসবুকে পোস্ট করে পোস্ট করেছেন, সেরকমই একটি screenshot দিয়েছেন। তিনি লিখেছেন যে তিনি ভাবেননি যে এটা ওই রিজু বিশ্বাসই তাকে মেসেজ করেছেন, তিনি ভেবেছেন হয়তো এটা ফেক প্রোফাইল। এই অভিযোগটা কিন্তু বিভিন্ন অভিনেত্রীরাও তুলছেন, তাদের তারাও screenshot দিচ্ছেন সোশ্যাল মিডিয়ায়। আমি অঙ্কিতা মজুমদার খুব পপুলার একজন অভিনেত্রী, বিভিন্ন সিরিয়ালে আপনারা দেখেছেন, আমি তার পোস্ট এখানে দিয়ে দিচ্ছি এবং তার ছবিটাও আপনাদের বুঝতে সুবিধা হবে। তিনিও কিন্তু মেসেজের screenshot পোস্ট করেছেন এবং সেখানে দেখিয়েছেন যে রিজু বিশ্বাস তাকে কি কি কথা বলেছেন এবং তিনি রিজু বিশ্বাস বেসিক্যালি বলতে চেয়েছেন তিনি ফেসবুকে খুব একটা অন থাকেন না, হোয়াটসঅ্যাপ নাম্বার চেয়েছেন এবং হোয়াটসঅ্যাপে কথা বলতে চেয়েছেন, কিন্তু সেখানে অঙ্কিতা না করে দিয়েছে, সেটা আমরা মেসেজে দেখতে পাচ্ছি। তাহলে উনি যদি খুব একটা ফেসবুকে অ্যাক্টিভ না থাকেন তাহলে এরকম সবাইকে কিভাবে মেসেজ করেন রিজু বিশ্বাস? একটা প্রশ্ন তো অবশ্যই আহ রয়েছে। এবং আমার মতে আহ বৃষ্টি মণ্ডল তারও এখানে অবশ্যই দোষ রয়েছে। তিনি কিন্তু একবারও মানে তিনি এই বিষয়টাকে ইগনোর করতে পারতেন, যেমনভাবে অঙ্কিতা মজুমদার করেছেন বা বাকি মেয়েরা করেছেন, তারা আর কোনো রিপ্লাই দেননি তাকে। বৃষ্টি মণ্ডলও হয়তো নিশ্চয়ই রিজু বিশ্বাসকে এন্টারটেইন করেছেন। এখন এত বড় অভিযোগ তিনি আনছেন, সেটা নিয়ে আলোচনা চলছে, চর্চা চলছে। এবার রিজু বিশ্বাস বলছেন না ফেক প্রোফাইল নয়, তিনি কিন্তু মেসেজগুলো করেছেন এবং তার সাফাই কি, তিনি বলছেন মেসেজ করেছে, কিন্তু মেসেজগুলো দেখতে হবে আগে। মেসেজগুলো কি যে শাড়িতে তাকে ভালো লাগছে এরকম মেসেজ তিনি করেছেন। এখন রিজুর কথায় কাউকে কমপ্লিমেন্ট দেওয়া কি কোনো অশ্লীল আহ বিষয়? এখানে অশ্লীলতার কি আছে? আর যে প্রশ্নটা বারবার উঠছে, তিনি সবাইকে একই ধরনের মেসেজ পাঠিয়েছেন, তার কথায় তিনি পাঠাতেই পারেন এবং আহ কিন্তু তারপর দেখতে হবে মেসেজের স্ক্রিনশট গুলো যে সেখানে আর বেশি তিনি কন্টিনিউ করেননি কথাবার্তা, বা করলেও হয়তো দু হাজার তেইশে কাউকে পাঠিয়েছেন, সেটা হয়তো দু হাজার পঁচিশে আবার গিয়ে তিনি হয়তো আরেকবার হয়তো পোক করেছেন যে আহ কোনো তো রিপ্লাই পেলাম না। এইটা এইটার ক্ষেত্রে তার সাফাই হলো। অনেক সময় ফিরে নাকি আসে যে হ্যাঁ এর সাথে কথা হয়েছিল একবার, তারপর আবারও কথা বলার জন্য তিনি আরেকবার হয়তো মেসেজ করেছেন, কিন্তু সেটা কন্টিনিউ করেননি, তিনি বারবার কাউকে তিনি বিরক্ত করেননি। যে মহিলার কথা হচ্ছে বৃষ্টি মণ্ডল, মূলত যে যিনি অভিযোগ করেছেন তার স্ক্রিনশট গুলো যদি দেখা হয় তাহলে সেখানে কিন্তু সত্যি দেখা যাবে রিজু কিন্তু কোনো আহ অশ্লীল কথাবার্তা বলেননি মেসেজে। এবার তাকে ডেকে পাঠানো হয়েছিল কিনা সেটাও আমরা জানি না। সেক্ষেত্রে রিজু জানাচ্ছেন যে আহ ওই মহিলাই তাকে মানে তার প্রতি ইন্টারেস্ট দেখিয়েছে, তাকে বারবার কল করতে বলেছে। আহ রিজু কিন্তু ওই মহিলাকে কল করেনি, সেটা আহ চ্যাটেও দেখা গিয়েছে, ওই মহিলাই বারবার তাকে কল করতে বলেছে। সেখানে রিজুর আহ সাফাই যে তাহলে আহ কিভাবে তিনি বাড়িতে ডেকে পাঠান যেখানে তাদের কখনো দেখাই হয়নি, এই বিষয়টা রিজু তুলেছেন, মানে এই দাবিটাই তিনি তুলেছেন। এবং এই পুরো ঘটনায় তিনি আইনের দ্বারস্থ হয়েছেন, সাইবার ক্রাইমে অভিযোগ জানিয়েছেন এবং যারা যারা তার বিরুদ্ধে কথা বলেছে প্রত্যেকের কাছে নোটিশ যাবে, এটা তিনি বলেছেন। এবং তার একটাই দাবি যে যারা এই অভিযোগগুলো তুলছেন তারা যেন প্রমাণ সহ আহ এর সপক্ষে যুক্তি দেন বা প্রমাণ দেন, কথা প্রমাণ দিয়ে যেন কথাগুলো বলেন। আর একটা বিষয়, আহ রিজু বিশ্বাস পুলিশে জানানোর পর বা সাইবার ক্রাইমে অভিযোগ জানানোর পর আমরা দেখতে পাচ্ছি যে ওই বৃষ্টি মণ্ডল যিনি আহ রিজুর বিরুদ্ধে অভিযোগ তুলেছেন আহ মূলত তার প্রোফাইলে কিন্তু সেই পোস্টটা আর দেখা যাচ্ছে না, ডিলিট হয়ে গিয়েছে। সেখানেই রিজুর দাবি, যদি সত্যি হয়ে থাকতো তাহলে তিনি কেন সোশ্যাল মিডিয়ার দ্বারস্থ হলেন? তিনি তো এই পুরো অভিযোগটা পুলিশের কাছে গিয়ে করতে পারতেন যদি সত্যি এমনটা ঘটে থাকতো। আর বারবার তার একটাই আহ প্রশ্ন, অর্থাৎ রিজুর একটাই প্রশ্ন যে কাউকে কমপ্লিমেন্ট দেওয়া কি অপরাধ?
তিনি তো কোনো কুপ্রস্তাব দেননি। যখন রিজুকে প্রশ্ন করা হয়েছে যে কেন তিনি বারবার, মানে প্রশ্ন উঠছে যে কেন তিনি বারবার উত্ত্যক্ত করেছেন মেসেজে, তখন রিজু একটাই কথা বলছেন, সেরকম তো কোনো প্রমাণ সামনে আসেনি। যে স্ক্রিনশটগুলো দেখা যাচ্ছে সেখানে একটাই বিষয় দেখা যাচ্ছে যে তিনি হয়তো দু হাজার তেইশ সালে করেছিলেন কাউকে মেসেজ, সেইটা আবার হয়তো দু হাজার পঁচিশে গিয়ে করেছেন, অর্থাৎ বোঝা যাচ্ছে তিনি পরপর কাউকে মেসেজ করেননি। এবং রিজু বলছেন এই পুরো ঘটনায় তার পরিবারের উপর একটা প্রভাব পড়েছে, তার কাজের ক্ষেত্রে একটা প্রভাব পড়বে, কারণ তিনি গত ছ সাত মাস ধরে কাজ করছেন না, সেটা পারিবারিক আহ কারণেই, কারণ তার মা ভাই অসুস্থ ছিলেন, তাদের জন্যই তিনি ব্রেক নিয়েছিলেন, মানে এখানে কলকাতায় ছিলেন না, যার ফলে তিনি কাজ করতে পারেননি। এবং তিনি ফেরার পর যদি তার বিরুদ্ধে এরকম অভিযোগ তোলা হয় তাহলে তার পক্ষে কাজ পাওয়াটাও এবার কঠিন হয়ে যাবে আরো। তাই পুরো আহ কাজের ক্ষেত্রে, মানসিক ক্ষেত্রে তার প্রভাব পড়ছে। এই তো গেল রিজুর সাফাই। এবার তার সাফাইয়ের ভিত্তিতে আমার কয়েকটা প্রশ্ন আছে, খুব ছোটখাটো প্রশ্ন, যেটা আমার মনে হয়েছে সেটাই আমি আপনাদের বলছি, প্রশ্নটা তুলছি। রিজু এখানে সাফাই দিয়েছেন তিনি বারবার কন্টিনিউ মেসেজ করে যাননি কাউকে, কখনো দু হাজার তেইশ, কখনো দু হাজার পঁচিশ, মানে মোটামুটি দু বছর এক বছরের গ্যাপ রয়েছে প্রত্যেকটা মেসেজের ক্ষেত্রে। কিন্তু আমি একটি মেয়ের screenshot দেখলাম, পোস্ট দেখলাম, সেই পোস্টের screenshot রয়েছে কথোপকথনের, সেখানে দেখলাম রিজু বিশ্বাস কিন্তু কন্টিনিউশন করেছেন আহ কথোপকথনের, মানে সেটা যদি সেপ্টেম্বরে দু হাজার চব্বিশে সেপ্টেম্বর হয়, তারপরে দেখা গেল অক্টোবরেও তিনি একাধিকবার মেসেজ করেছেন, মানে ডিফারেন্সটা ওই দু হাজার তেইশ আর দু হাজার পঁচিশ দু বছরের ডিফারেন্স বা এক বছরের ডিফারেন্স কিন্তু হয়নি। বারবার তাকে জিজ্ঞেস করে গেছে কেন রিপ্লাই দিচ্ছ না, রিপ্লাই দাও, এটা কেমন বিহেভিয়ার, কেউ কমপ্লিমেন্ট দিলে তাকে রিপ্লাই দিতে হয়, thank you বলতে হয়, এটা কেমন বিহেভিয়ার। এমনকি এটাও দেখলাম আহ রিজু লিখেছেন একজনকে যে আহ আমরা আমি কলকাতায় এসেছি, আমরা কি কোথাও দেখা করতে পারি, আহ এরকম মেসেজও তিনি করেছেন। জানি না এই মেসেজ মানে এই পোস্টটা ঠিক কিনা, এই screenshot গুলো ঠিক কিনা, আমি কিন্তু কিচ্ছু জানি না। রিজু যেভাবে বলেছেন তার পরিপ্রেক্ষিতে আমি প্রশ্নগুলো তুললাম। জানি না এখন এই পোস্টটা সত্যি কিনা। পোস্টটা যদি সত্যি হয় তাহলে কিন্তু সত্যি একটা প্রশ্নের জায়গা থেকে যাচ্ছে রিজুর সাফাইয়ের ভিত্তিতে।
এবং আরো একটা প্রশ্ন, তিনি বলছেন যে আমি মেসেজ পাঠাতেই পারি, একই মেসেজ হাজার জনকে পাঠাতে পারি, তাতে ভুলটা কোথায়, ক্রাইমটা কোথায়, তাতে কি প্রমাণ হয় আমি আহ অশ্লীল কোনো মেসেজ পাঠাচ্ছি বা কাউকে কুপ্রস্তাব দিচ্ছি? না, প্রমাণ হয় না, অবশ্যই প্রমাণ হয় না। এটা একটা কমপ্লিমেন্ট, শাড়িটা আপনাকে ভালো লাগছে, কিন্তু প্রত্যেকটা মেয়েকে এটা একটু আশ্চর্য নয়? আপনি একজন অভিনেতা, সেই অভিনেতার কি এই বিষয়টা মানায়? মানে এই ধরনের কাজগুলো না খুব ছাপড়ি ছেলে মেয়েরা করে। আমি এখানে শুধু ছেলেদের দোষ দিচ্ছি না, মেয়েদেরও দোষ দিচ্ছি, তারাও মেসেঞ্জারে অনেক ছেলেকে এরকম ভাবে মেসেজ পাঠায়। আমারই মেসেঞ্জার মেসেঞ্জার যদি দেখি অনেক ছেলে হাই হ্যালো হাই হ্যালো করতেই থাকে, একই টাইপের মেসেজ পাঠিয়ে যায়, একই টাইপের মেসেজ পাঠিয়ে যায়। এখানে তাহলে আপনি অভিনেতা একজন, আপনি একজন মুখ সমাজে, সেখানে আপনার সঙ্গে অন্যের আলাদা জায়গাটা কোথায় থাকছে? আমি এখানে আপনাকে প্রশ্ন তুলব। এই জায়গাটা আমার মনে হয়েছে, আমি কিন্তু একবারও বলছি না তিনি অশ্লীল কথাবার্তা বলেছেন, কুপ্রস্তাব দিয়েছেন, কিন্তু আমার মনে হয়েছে যদি হ্যাঁ হতেই পারে, কারোর সঙ্গে বন্ধুত্ব করার ইচ্ছা হতেই পারে, বা বন্ধু হয়তো চেয়েছেন, তিনি বন্ধু পাতাতে চেয়েছেন, অনেকের সঙ্গে বন্ধুত্ব তৈরি করতে চেয়েছেন, কিন্তু এই বিষয়গুলো না এইভাবেই দেখা হয়। আহ এই যে বারবার মেসেজ করা, আহ যেরকম ভাবে ফেসবুকে হয়, কেউ কিন্তু ওই হাই হ্যালো করে তারপরেই কিন্তু তারা অন্য লাইনে চলে যায়, আমরা বেশিরভাগ ক্ষেত্রেই দেখি। তো প্রত্যেকের ক্ষেত্রে এই ভাবনাটা আসবেই যে সে হয়তো কোনো কুপ্রস্তাব দিতে চাইছে বা বা অন্য কোনো বিষয়ে কথা বলতে চাইছে। তো আমার মনে হয় অভিনেতা হিসেবে, একজন অভিনেতা হিসেবে, একজন মুখ হিসেবে এই কাজটা করা ঠিক হয়েছে। এটা আমার মত, আমি কাউকে দোষও দিচ্ছি না, কারণ এখানে কোনো কিছু প্রমাণ হয়নি, অনেক কিছু ভুলও হতে পারে। আজকালকার যা যুগ, এআই এর যুগ, অনেক কিছু হতে পারে, আহ অনেক কিছু তৈরি করা হতে পারে। যদিও রিজু বলছেন তিনি মেসেজগুলো পাঠিয়েছেন, এখানে অবশ্য তিনি এই কথাটা স্বীকার করেছেন। তো তাই জন্য এই প্রশ্নটা আমার কাছে আমার হয়তো থাকবে। এবং আরো একটা অনুরোধ রয়েছে অনেকের কাছে, আহ যে এই বিষয়টা নিয়ে না বেশি মিম তৈরি করবেন না, বেশি সোশ্যাল মিডিয়ায় আর পোস্ট করবেন না। অনেকে এই বিষয়টা আহ মানে এবারে এটা একটা কাজে লাগাচ্ছে, অনেকে কাজে লাগিয়ে অনেক কিছু করছে, অনেক মেয়েরা। এই জিনিসগুলো কিন্তু ঠিক নয়। এবং তার পরিবারের, এটা আমরা ভাবতে হবে যে রিজু বিশ্বাস যাই করে থাকুক না কেন, বা তিনি করেছেন কিনা আমরা জানিও না, তার পরিবারের উপর একটা কিন্তু প্রভাব পড়ে। তাই এই মেসেজগুলো একটু বন্ধ রাখুন, ফেসবুকটা একটুখানি ওই screenshot দেওয়া এগুলো করা একটু বন্ধ করাটাই আমার মনে হয় ভালো। একটু মানে বড্ড মানে বোরিং হয়ে যাচ্ছে ব্যাপারটা, বড্ড খারাপ লাগছে আর কি, বোরিং এর থেকেও খারাপ লাগছে এত এই নিয়ে পোস্ট পোস্ট। তো যাই হোক, এই পুরো ঘটনায় আপনাদের কি মনে হয়, রিজু বিশ্বাস যে সাফাইগুলো দিয়েছেন সেটা কি ঠিক? অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটি ভিডিও নিয়ে।